ওরা যদি ভগবান হন তাহলে আমি ওদের হাতেই মারা যাব এবং মুক্তি পাব। রামায়ণের অনেক বিষয় সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু আমি আজকে আপনাদেরকে শোনাবো 10টি রামায়ণের অজানা কাহিনী। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনি যে 10টি ঘটনা না জানেন বা 10টি বিষয়ে না জানেন, সেই 10টি বিষয়ে অর্থাৎ রামায়ণের 10টি অজানা বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। আসুন শুরু করছি। পয়েন্ট নাম্বার 1, 10 মাথার রাবণ রাক্ষসের রাজা বলেই আপনারা জানেন, কিন্তু এই রাবণ ছিলেন অসাধারণ একজন বীণাবাদক। ছোটবেলায় এই 10 মাথার জন্য সকলের কাছে সে ভয়ের পাত্র ছিল। রাক্ষস হলেও উচ্চ শিক্ষিত ছিল রাবণ, কিন্তু তিনি যে সঙ্গে একজন বীণাবাদক ছিলেন এটা অনেকেরই কিন্তু অজানা। পয়েন্ট নাম্বার 2, 14 বৎসর বনবাসে একদিনও ঘুমায়নি লক্ষ্মণ। দাদা ও বৌদির রক্ষার জন্য দীর্ঘ 14 বছরের জন্য ঘুম বিসর্জন দিয়েছিলেন রামের কনিষ্ঠ ভাই লক্ষ্মণ। বনবাসের প্রথম দিন তার সামনে ঘুমের দেবী আবির্ভূত হয়। তখন তিনি এই লক্ষ্মণের কাছে তাকে অনুরোধ করেন 14 বছর যেন তার চোখে ঘুম না আসে, কারণ না ঘুমিয়ে তিনি দাদা বৌদিকে রক্ষা করতে চান। লক্ষ্মণের অনুরোধে তুষ্ট হয়ে এই দেবী তিনি তাকে যে বর দেন যে 14 বৎসরে কোনোভাবেই লক্ষ্মণের ঘুম আসবে না। কিন্তু দেবী জানান যে এই ঘুমের ভার অন্য কাউকে নিতে হবে। তখন লক্ষ্মণের বউ তথা সীতার বোন উর্মিলা এই ঘুমের ভার নেন এবং 14 বৎসর তিনি ঘুমিয়ে কাটান। আর এই কারণেই এই মহাকাব্যে উর্মিলা সম্পর্কে তেমন কোনো আলোচনা নেই। পয়েন্ট নাম্বার 3, রামায়ণে লক্ষ্মণ রেখা সকলেই জানা এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, কিন্তু বাল্মীকির রামায়ণে এই অংশের কোনো উল্লেখ নেই। এই কাহিনী উঠে আসে যখন লঙ্কাকাণ্ড সংস্করণে রাবণ যখন নিজের শক্তির কথা বড় বলেছিলেন, তখন তার স্ত্রী মন্দোদরী তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে লক্ষ্মণের আঁকা গণ্ডি পেরোতেও তিনি অক্ষম ছিলেন। পয়েন্ট নাম্বার 4, রাম, সীতা ও লক্ষ্মণ 14 বৎসরের জন্য বনে ছিলেন। যে বনে ছিলেন সেই বনের নাম ছিল দণ্ডকারণ্য। সেই সময় সব থেকে ভয়ঙ্কর দৈত্যদের বাস ছিল ওই জঙ্গলে। 35,600 বর্গফুট এলাকা জুড়ে দণ্ডকারণ্যের মধ্যে পড়েছেন ছত্তিশগড়, উড়িষ্যা, মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ। পয়েন্ট নাম্বার 5, কুম্ভকর্ণ 6 মাস ঘুমতো এবং খাবার খেতে একদিন জাগত। এই ঘটনা সকলেই জানা।
অতিকায় রাক্ষস হলেও কুম্ভকর্ণ খুবই ভালো ছিল এবং রামের বিরুদ্ধে রাবণের ষড়যন্ত্রকে তিনি সমর্থন করেননি। প্রথম থেকে কুম্ভকর্ণ এভাবে ঘুমাতো না। বহু তপস্যার পর ব্রহ্মা তাকে একটি বর দিতে এসেছিলেন। বরস্বরূপ ইন্দ্রের আসন চাওয়ার পরিকল্পনা করেছিলেন কুম্ভকর্ণ, কিন্তু সেই সময় দেবরাজ ইন্দ্রের হিংসা হয়। তিনি দেবী সরস্বতী গিয়ে কুম্ভকর্ণের এই বর চাওয়ার থেকে আটকাতে বলেন। ফলস্বরূপ কুম্ভকর্ণ বর চাওয়ার সময় দেবী সরস্বতী তার জিহ্বা আটকে ধরেন। তাই তখন ইন্দ্রাসন চাওয়ার বদলে মুখ দিয়ে কুম্ভকর্ণ উচ্চারণ করেন নিদ্রাসন। এই জন্য কুম্ভকর্ণ 6 মাস ঘুমিয়ে কাটাতেন। পয়েন্ট নম্বর 6, বিভীষণ ছাড়া রাম রাবণকে বধ করতে পারতেন না। রামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণায় বিভীষণ ছাড়া সকলেরই সায় দিয়েছিলেন, কিন্তু সীতাকে অপহরণ করে আনার জন্য বিভীষণ রাবণকে রামের কাছে ক্ষমা চাইতে বলেন। তখন রেগে গিয়ে রাবণ বিভীষণকে বহিষ্কার করেন। তখন বিভীষণ রামের পাশে দাঁড়ায় এবং জানায় ঠিক কিভাবে রাবণকে বধ করতে হবে। পয়েন্ট নম্বর 7, সীতাকে উদ্ধার করতে পাথর দিয়ে বানর সেনারা সেতু তৈরি করেছিলেন। রামায়ণের ঘটনা প্রায় 7000 বছর আগের বলে মনে করা হয়, কিন্তু ভারত ও শ্রীলঙ্কার মাঝে যোগাযোগ স্থাপনের জন্য এরকম একটি সেতুর খোঁজ পান নাসা। প্রত্নতত্ত্ববিদ জানিয়েছেন, গবেষণা করে দেখা গিয়েছে প্রায় রামায়ণের সমকালেই তৈরি হয়েছিল এই সেতু। এই সেতুকে রাম সেতু বলা হয়। পয়েন্ট নম্বর 8, রাম সীতার বিয়ে এবং ধনুভাঙ্গার কাহিনী সকলেরই জানা। সেই ধনুকটি রাম ছাড়া কেউ তুলতেও পারেননি, ভাঙতেও পারেননি। কিন্তু অজানা সেটি হলো এই ধনুকটি আসলে ছিল মহাদেবের, আর এই ধনুকের নাম ছিল পিনাকা। পয়েন্ট নম্বর 9, রাবণ আগে থেকে জানতেন রামের হাতেই তার মৃত্যু হবে। বিভীষণ রামের কাছে রাবণকে আত্মসমর্পণ করতে বলেছিল, কিন্তু রাবণ মুক্তি পেয়ে ভগবান বিষ্ণুর কাছে ফিরে যাওয়ার জন্য যুদ্ধ থেকে বিরত নেননি। তিনি বলেছিলেন, যদি রাম আর লক্ষ্মণ মানুষ হন তাহলে আমি সীতাকে অপহরণ করব এবং আমি জিতব, কিন্তু ওরা যদি ভগবান হন তাহলে আমি ওদের হাতেই মারা যাব এবং মুক্তি পাব। পয়েন্ট নম্বর 10, নিজেকে প্রমাণ করতে যখন আবার পরীক্ষা দেওয়ার কথা বলা হলো তখন সীতা ঠিক করেন যে তার মা বসুমতীর কাছে আবার চলে যাবেন তিনি। বসুমতী দেবী সীতাকে নিয়ে পাতালে চলে গেলেন, রামও দুঃখ পান। তখন তিনি সরযূ নদীতে মানব জন্ম ত্যাগ করেন। এই ছিল রামায়ণের 10টি পয়েন্ট, যে পয়েন্টগুলো রামায়ণ সম্পর্কে আমরা জানি না বা এই অজানা 10টি পয়েন্ট মূলত আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।